মা, এমন বাড়ি শুধু খাবার আছে, খালি চারিপাশে জল আর জল, জল আর জল।
আরে জাম্বু দিদির মাছ ছাড়িছি।
হ্যালো গাইস, আজ ইমার বাড়ি যাচ্ছি সাগাই খাবার। তে আজ যে জল আর সব দিক দিয়ে খালি জল আর জল।
জল আর জল।
তো দেখো, ওই যে দূরে বাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু Amfan ঝড়ে সব উড়িয়ে নিয়ে চলে গেছিলো। তো তারপরে আরেকটা দিদির বাড়িতে আসলাম, এদের বাড়িতে সব টাকা পয়সা যা কিছু ছিল, সুটকেস আলমারি যা কিছু ছিল সব উড়িয়ে নিয়ে গিয়েছিল। তো দেখো, ওই যে হলুদ শাড়ি পরে যে দিদিটা আসে, ওদের বাড়িতেই Amfan ঝড়টা এমন হয়েছিল, ওদের যে টাকাগুলো ছিল ওই টাকাগুলোও সব উড়িয়ে নিয়ে চলে গেছে। তো দেখো, তারপরে আমরা চলে আসলাম ওই দিদিটার বাড়ির থেকে বাড়ি চলে আসতেছি। দেখো, তো আসার পথে এই জলপাইগুড়ি যাওয়ার আর কি ওভারব্রিজের নিচ দিয়ে আমরা যাচ্ছি। তো এদিকে একটু ছবি তুলে নিলাম। তো আমার ছেলে এখানে বলছিল যে এটা বাগড়াকোট, তো সত্যি বাগড়াকোটের মতোই লাগতেছে দেখতে। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানে সমাপ্ত করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট।